Hey guys, welcome to my channel. আমি মনোজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। Double trending number one, one and only the biggest megastar of our Tollywood industry, DEVদা। Seriously hats off দাদা, হ্যাটস অফ। তুমি কি করছো গুরু? কাল রাত্রিবেলাও একটা ভিডিও বানাই দাদাকে নিয়ে, যেখানে বলি যে বিফোর কোভিড, আফটার কোভিড বা সব ধরনের, বাট বাংলা ছবির গান হিসেবে যদি তুমি দেখো, বাংলা ছবির গান হিসেবে যদি তুমি দেখো, সবথেকে মোস্ট পপুলার গানটা, সিনেমার গানটা দেবদার হাতে রয়েছে চোখে জলে। এবং দেবদা গ্র্যাজুয়ালি সবথেকে গান হিসেবে, গান পপুলার হিসেবে দেবদা করে এসেছে। আজকে কিশোরী হোক বা সেটা প্রিভিয়াসলি মালারে হোক বা প্রিভিয়াসলি যত গান আছে, এটা না দেবদাকে উপরওয়ালা দিয়েছে আশীর্বাদ করে যে বস তুমি গুরু ফাটিয়ে ফাটিয়ে গান কিছু পেয়েছো। দেবদা নিজের কেরিয়ারে কিছু এক্সে বার্কার এক এ ক্লাস গান পেয়েছে, আর সেই গানগুলো সত্যি বলছি মানে ব্যাপক ব্যাপক ভিউজ জেনারেট করেছে চিরকাল ধরে। তো ভিউজ ব্যাপারটা না আজকে আমাদের কাছে চলে আসছে, ফেসবুক, ইউটিউব, ভিউজ, এগুলো না আজ থেকে বলছি 10 বছর আগেও এত মাইনে রাখতো না, কারণ আমাদের কাছে ইউটিউব মানে ম্যাটারই করতো না। আমাদের কাছে ছিল সঙ্গীত বাংলা, সারাদিন গানগুলো চলতো। তো এই যে একটা বিরাট দর্শক, সেটার যে টিআরপি, সেটার যে দেখার যে ইয়ে, সেই যে জায়গাটা, সেটাই কিন্তু তখন বোঝাতো যে একটা গান কতটা পপুলার হয়েছে, কতটা ভাইরাল হয়েছে। তো আজকে আবারও প্রমাণিত যে he is the ultimate biggest megastar in our Tollywood industry. কেন বলছি এই কথাটা বন্ধুরা? আজকে সাইয়ারা এসছে, এটা আবারও বলছি, সাইয়ারা ট্রেলার এসছে, ভালো করেছে ট্রেলারটা। এবং বাকি দেখো এত কন্টেন্ট আছে, ধুরন্ধরের কাজ রয়েছে। আর আমরা কিন্তু ইন্ডিয়াতে থাকি বন্ধু, আমরা কিন্তু বাংলার শুধু বাংলা কন্টেন্টই আসছে এখানে এমনটা নয়, এখানে সব ধরনের কন্টেন্ট আসে, হিন্দি, সাউথ, তেলেগু, তামিল, মালায়ালাম, কন্নড়, ভাই গোষ্ঠীর যত ভাষা আছে সব বোধহয় আমাদের এখানে আছে, পরিষ্কার কথা। মারাঠি, হিন্দি, বাপ রে বাপ, মানে এটা একটা মানে সুজলাং সুফলাং, এটা বিরাট বড় দেশ একটা, আর সেটার জন্য আমরা প্রাউড ফিল করি। কিন্তু সেখানেই প্রাউডটা ফিল করার যে এত কিছুর মধ্যেও বলিউড থেকে র্যান্ডামলি কন্টেন্ট আসছে, তাও নাম্বার ওয়ান ট্রেন্ডিং দেবদা। আর শুধু তাই নয়, একদম প্রপার ট্রেন্ডিংয়ে দেবদা, আবার মিউজিক ট্রেন্ডিংয়েও নাম্বার ওয়ানে দেবদা। এই যে রামায়ণাকে দেখতেই পাচ্ছ, রামায়ণাকে হারিয়ে নাম্বার ওয়ানে our DEVদা, yes our Dev Subhashree, what a power man. আমি এখনও বলছি এটা 14 লাখ ভিউজ জেনারেট করেছে, 1.4 মিলিয়ন। না, এখানেই তো থেমে থাকার মতন বিষয় নয় বন্ধু, এখানেই তো থেমে থাকার মতন বিষয় না, কারণ ফেসবুকে এই গোটা গানটা আপলোড করে দিয়েছে দিলসে দেভিয়ান, তারপরেও এই জিনিসটা হয়েছে। In future I hope so যে আমি চাইবো যে আর কখনো যেন এমনটা না করা হয়, সেক্ষেত্রে এই ভিউজটা পুরোটা ইউটিউবে আসবে আর কি, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। ওয়েট, আমি তোমাদেরকে দিলসে দেভিয়ানের পেজটা দেখাই, মানে ওদের ওখান থেকে জাস্ট দেখাই, মাথাটা খারাপ হয়ে যাবে রীতিমতো যে ভাই এখান থেকেও ভিউজটা এই লেভেলে এসছে। ওয়েট ওয়েট ওয়েট, আমি জাস্ট মানে, এবং বাংলাদেশ থেকে এই পরিমাণে ভালোবাসা আসছে। রিয়াকশন রিফাত প্রচণ্ড ভালো একটা মানে রিভিউ দিয়েছে, সেটা দেভিয়ান্সরা প্রচণ্ড সেলিব্রেট করছে সেই জিনিসটাকে নিয়ে। আর এই ভিডিওটা দেখো, বেশি কিছু আশা করি না, করেও না দাদা। যাই হোক, মানে এই জুটিটা it's just amazing. এবং এই গানটা দেখো 2.5 মিলিয়ন ভিউজ হয়ে গেছে এখান থেকে। তো 2.5 মিলিয়ন প্লাস 1.5 মিলিয়ন আমরা একটু যোগ করি, মানে 1.4 প্লাস 2.5 অলরেডি 3.9 বন্ধুরা, 4 মিলিয়ন। আমি এইটুকু বলতে পারি রিয়েল টাইম ভিউজ 4 মিলিয়ন, একটা রেকর্ড ভাই। এই মানুষটা করে দেখাতে পেরেছে ভাই, এই বাংলাতে ফাস্টেস্ট সব থেকে আগে এটা করে দেখাতে পেরেছে, which is amazing record, spellbounding record, মাথা পাগলা করে দেওয়া রেকর্ড। তবে আমি আর একটাই কথা বলবো, সেটা হচ্ছে এই জুটিটাকে টেকেন ফর গ্রান্টেড নিও না। কী মিষ্টি ছিল, কী কেমিস্ট্রি ছিল ভাই, আলাদাই লেভেলের জিনিসপত্র ছিল। আমি একটাই কথা বলবো যে এই জুটিটা না একটা আলাদা পাওয়ার আছে, কেউ টিকবে না সামনে, তুমি আমার কথা মিলিয়ে নিও। যে যত যত বড়ই ঝামেলা করে নিক না কেন, দেব শুভশ্রীর সামনে বেঙ্গলের মাটিতে, এই বেঙ্গলে যারা মানে গোটা ইন্ডিয়ার ট্রেন্ডিংটাকে গিলে খেয়ে নেয়, যারা বেঙ্গলের হলগুলো রীতিমতো ইয়ে করা শুরু করে দিয়েছে, তোলা শুরু করে দিয়েছে যে বাস আগে ধূমকেতু, আগে ধূমকেতু, আগে ধূমকেতু। এই যে সঙ্গম মাল্টিপ্লেক্সের কথাই বলি না, এই যে নবীনার কথাই বলি না, এরা সবাই আগে ধূমকেতু নিয়ে ব্যস্ত। তো সিঙ্গেল স্ক্রিন ধূমকেতু নিয়ে ব্যস্ত, আর এর থেকে বড় পাওনার আর কী আছে ভাই? ওয়ার 2 তারা পাত্তাই দিচ্ছে না। তো এখান থেকে দাঁড়িয়ে আমি সকাল সকাল এটাই বলতে পারি, হবে না বস, এটা বাংলা, এখানে দেবদারই রাজত্ব চলবে। আগেও বলেছি, এখনও বলছি, শাহরুখ খানের সামনে দাঁড়িয়ে বুক চিতিয়ে জিততে পারে যে, সে ভয় পাবে হৃতিক রোশনকে, the biggest OG Badshah of Bollywood film industry. আরে ছাড়ো বলিউড, গোটা ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি, তাকে তার সামনে দাঁড়িয়ে যে হিট দিতে পারে সে আর কাউকে ভয় পায় না, এটাই আমি বলবো। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।